আসসালামু আলাইকুম, আমি জাহাঙ্গীর আলম। গত 17ই জুন পরিবার নিয়ে ফ্রান্স থেকে বাংলাদেশে এসেছি। বাংলাদেশে আসার পর আসলে সকলদের ভালোবাসায় একের পর এক ভালোবাসায় সিক্ত হচ্ছি। আজকে 17তম দিবস, 17তম দিনে একটি স্পেশাল গেট টুগেদার। আমরা এখন আছি ঢাকাতে মিরপুর 1 নম্বরে গ্র্যান্ড প্রিন্স রেস্টুরেন্টে। এটি আসলে একটি উন্নত মানের রেস্টুরেন্ট। এখানে আজকে একটি special family get together. এই গেট টুগেদারের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ছোট ভাই নাজমুল ইসলাম নাসির 7 বছর হলো বিয়ে করেছে। আমরা আসলে বিদেশে ছিলাম, ফ্রান্সে থাকা ছিলাম, এই জন্য হয়তো আমরা মানে বিয়েতে আসলে অ্যাটেন্ড করতে পারি নাই। আমরা দেশে আসছি, আমাদের সেই উপলক্ষে ছোট ভাই নাজমুল ইসলাম নাসির আসলে এই স্পেশাল গেট টুগেদারের ব্যবস্থা করেছে। আমরা আসলে এখানে যারা আছি আমরা আসলে খুবই হ্যাপি এই অনুষ্ঠানে। যাই হোক, আমার এই চমৎকার একটি অনুষ্ঠান, সবাই মোটামুটি আছে, মোটামুটি এখানে 20 থেকে 25 জনের একটি স্পেশাল গেট টুগেদার। তো আমরা এখন আসলে মোটামুটি সবাই খাওয়া শুরু করছি, আমরা একটু খাওয়া শুরু করব এবং ইনশাআল্লাহ আমরা এখানে একটু আজকের যেই গেট টুগেদারে যেই খাবারের আয়োজন হয়েছে সেটা আমরা একটু পর্যায়ক্রমে এক এক করে দেখার চেষ্টা করব। রহমান ভাই, স্যুপ কি মজা নাকি? ভাই ঠান্ডা হয়ে গেছে স্যুপ, কি করবেন? আচ্ছা, কেমন কেমন বলেন, একটু মন্তব্য করেন।
আমাদের কারণে সমস্যা হয়েছে।
আচ্ছা, এই হচ্ছে তাস। তাস কেমন ঠান্ডা হয়েছে? স্যুপ ঠান্ডা হয়ে গেছে। ভাইয়া তুমি স্যুপ ঠান্ডা হয়ে গেছে? এই হচ্ছে আমার তালই বাবাজি। নানা ভাই, নানা ভাই স্যুপ ঠান্ডা হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হয় নাই না? প্রিয় ভাই, উনি হচ্ছে এই গ্র্যান্ড প্রিন্স রেস্টুরেন্টের ওয়েটার। প্রিয় ভাইয়ের কাছে আমরা একটু জানার চেষ্টা করবো যে আসলে উনি আমাদের খাবার মেনুতে কি কি এখানে দিয়েছেন। ভাই একটু একটু বলবেন যে আপনি আমাদের এই খাবার এখানে ইতিমধ্যে কি কি দিয়েছেন?
স্যার, এটা হচ্ছে আপনার special Thai fried rice আপনার।
স্পেশাল ফ্রাইড রাইস না?
জি স্যার।
আচ্ছা, এরপরে কি দিচ্ছেন আর?
আর হচ্ছে এটা হচ্ছে আমাদের special Bangkok fried chicken.
এটার নাম কি?
Special Bangkok fried chicken.
Special Bengal fried chicken. আচ্ছা ঠিক আছে, আর কি দিচ্ছেন?
আর হচ্ছে স্যার, এটা হচ্ছে chicken vegetable sir.
Chicken vegetable না? আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আপনার অলমোস্ট শেষ হয়ে গেছে স্যার। এটা সিজওয়ান চিকেন চিলি স্যার।
এটার নাম কি? Chicken chilli, Schezwan chicken chilli না?
জি sir, Schezwan chicken chilli sir. জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। পরবর্তী খাবারগুলো আসলে আমরা আবার আপনি একটু বলে দেবেন, বলবেন আশা করি আপনি একটু। এই হচ্ছেন আমার সম্মানিত শ্বশুর আব্বা আব্দুর রহমান ভাই, তাস।
ছোট ভাইয়া, ভাইয়ার নাম কি যেন ভাইয়া? মাহিম। আমার সম্মানিত তালই। এই হচ্ছে আব্দুর রহমান ভাইয়ের দুই ছেলের নানা ভাই আল আমিন। আল আমিন ঠিক আছে না? ঠিক বলেছি না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটার নাম কি ভাইয়া? এটা যেটা নিয়ে আসলেন? হ্যাঁ, চিকেন সিজলিং না? আর এটা কি চিকেন সিজলিং না বিফ সিজলিং? Beef sizzling. আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।